সুন্দর ঘটা করে যখন ব্যক্তি প্রোগ্রাম হবে তখন সব ব্যক্তি আলোচনা হবে একদম। আজকে যেহেতু প্রোগ্রাম এসেছি আমরা একটা কম্পিটিশনে।
ফের মা হওয়ার গুঞ্জন, অবশেষে মুখ খুললেন শবনম বুবলি। সংবাদ পাটিকা থেকে চলচ্চিত্রের নাম লেখান নায়িকা শবনম বুবলি। বসগিরি দিয়ে রূপালী পর্দায় পা রেখে দুই ডজনের মতো চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। চলচ্চিত্রের পাশাপাশি ফটোশুট, শোরুম উদ্বোধন নিয়ে ব্যস্ত সময় যাচ্ছে তার। এসবের মাঝেই ফের শাকিব খান আর বুবলিকে নিয়ে আবার নতুন গুঞ্জন চাউর হয়েছে। বুবলি নাকি অন্তঃসত্ত্বা হয়েছেন। গত বছরের শেষের দিকে ছেলেকে নিয়ে চিত্রনায়ক ও সাবেক স্বামী শাকিব খানের সঙ্গে যুক্তরাষ্ট্রে শবনম বুবলি দীর্ঘ ছুটি কাটান। এরপরই প্রকাশ্যে আসে বুবলির অন্তঃসত্ত্বা হওয়ার গুঞ্জন। সম্প্রতি একটি সুন্দরী প্রতিযোগিতার অনুষ্ঠানে সাদা পরীর লুকে হাজির হন বুবলি। অনুষ্ঠানে তার পোশাক ও হাঁটা চলার ভঙ্গিতে বেবি বাম্প স্পষ্ট হয়ে ওঠে ক্যামেরায়। তা নিয়ে নতুন করে জল্পনা কল্পনা শুরু হয়। অনুষ্ঠান শেষে কাজ ও ব্যক্তিজীবন নিয়ে সাংবাদিকদের নানা প্রশ্নের মুখোমুখি হন তিনি। কথা প্রসঙ্গে উঠে আসে দ্বিতীয়বার মা হওয়ার বিষয়টিও। তবে এ বিষয়ে সরাসরি কোনো মন্তব্য না করে কৌশলে এড়িয়ে যান বুবলি। রহস্যময় ভঙ্গিতে তিনি বলেন, ব্যক্তিগত বিষয় নিয়ে মানুষের আগ্রহ থাকবেই, সেটাকে আমি সম্মান করি। সাংবাদিক ভাইয়ারা দর্শকদের প্রতিক্রিয়াই আমাদের কাছে পৌঁছে দেন। তবে আমার মনে হয় যখন ঘটা করে ব্যক্তিগত কোনো প্রোগ্রাম হবে তখনই এসব বিষয় নিয়ে কথা বলা উচিত। আজ যেহেতু একটি সুন্দরী প্রতিযোগিতার অনুষ্ঠানে এসেছি, তাই এই আলোচনা আপাতত থাক। ভুল তথ্যভিত্তিক সংবাদ প্রকাশ নিয়েও নিজের আসন্নতার কথা জানান বুবলি। তিনি বলেন, আমি একাধিক নিউজ দেখেছি, আমার বক্তব্য না নিয়েই লেখা হয়েছে বুবলি বলেছেন, এটা ঠিক নয়। অনেক সময় বলা হয় ফোনে আমাদের পাওয়া যায় না, আসলে শুটিংয়ে থাকলে ফোন ধরা সম্ভব হয় না, তখন অন্তত একটি মেসেজ আশা করি। মেসেজের উত্তর না দিলে সেটার মানে আমরা আপাতত ওই বিষয়ে কথা বলতে চাচ্ছি না, অথচ আমার সঙ্গে কথা না বলেই বক্তব্য বানিয়ে নেওয়া হয়, যা সত্যিই দুঃখজনক।